শুনলাম অভিষেকের এই মিটিংয়ে, ভার্চুয়াল মিটিংয়ে সাড়ে চার হাজারেরও বেশি তৃণমূল কর্মী ইত্যাদিরা উপস্থিত ছিলেন। তো আমার প্রথম প্রশ্ন অভিষেক বাবু, যে আপনি আবার কবে গোসা করবেন? কেননা আপনি তো আবার কবে গোসা করে উধাও হয়ে যাবেন এটা একটু জানিয়ে দিলে আজকে মনে হয় ভালো হতো। দ্বিতীয়ত হচ্ছে যে আপনার উপরে আরেকজন আছেন, আপনি ইচ্ছায় নাম নেন না তার আহ অনিচ্ছায় না নাম নেন আমি বলতে পারবো না। তবে কোন আবার যেদিন উনি বলবেন এই দলের আমিই শেষ কথা, আমার বাইরে কেউ নেই, তখন অভিষেক বাবু আবার আপনার এই সাড়ে চার হাজারের মিটিং এর কোনো দাম থাকবে না। ফলে আপনার মিটিং নিয়ে প্রচার মাধ্যম আহ যতই নাচানাচি করুক না কেন, লাফালাফি করুক না কেন, আপনার মিটিং এর স্থায়িত্ব কতদিন সেটা মনে হয় আপনিও জানেন না। কেননা আপনার পিসি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি যেদিনই হুঙ্কার দেবেন আপনার মিটিং এ আসা বীর পুঙ্গবরা তারা লেজ গুটিয়ে আপনার থেকে পালাবেন। ফলে আপনার এই মিটিং এর আগে আপনার আগে পিসির সাথে মিটিং করা উচিত, যে আপনার মিটিং এর মানে আপনার উপস্থিতি, আপনার লোকাস স্ট্যান্ডিটা কি আছে, মানে আপনি কি হিসাবে বলেন। কারণ আপনার তো কোনো কথা আপনার পিসি রাখেন না, ফলে আপনার মিটিং হওয়ার পরে আবার কয়েকদিনের মধ্যে পিসির হুঙ্কার নিশ্চয়ই শুনবো। ফলে এই টানাপোড়েন না করে আপনারা দুজন মিটিং করে আপনাদের দলের কে দায়িত্বে আছে, কার কথা শেষ কথা, সেটা একটু জানিয়ে দিলে ভালো হয়। কারণ এটা ব্যক্তিকেন্দ্রিক পার্টি, ফলে হয় আপনি নয় আপনার পিসি, আপনারা দুজনের মধ্যেই কেউ একজন মালিক হবেন আর কি। ফলে একটু নিজেরা সলা পরামর্শ করলে পেপার, ইলেকট্রনিক্স মিডিয়া, সাংবাদিকদের দৌড়দৌড়ি, খোঁচাখুচি এইগুলো বন্ধ হয়। এটা আমার অভিষেক বাবু আপনার কাছে স্বনির্বন্ধ অনুরোধ। ভাববেন না আমরা সাধারণ, আহ আমি তো উত্তরের ছেলে, তো উত্তর পাবো কিনা জানি না, উত্তরবঙ্গের উত্তর পাওয়া খুব কঠিন। যাই হোক অভিষেক বাবু আপনার কাছে এটা অনুরোধ থাকলো। এবার শুনলাম আপনি নাকি কত দু আড়াই ঘন্টা ধরে ভাষণ দিয়েছেন, বিশাল বিশাল ভাষণ দিয়েছেন। সাড়ে চার হাজার এই ব্যক্তির মধ্যে অভিষেক বাবু ভার্চুয়াল মিটিং এ পার্থবাবু ছিলেন, কুন্তল, তারপরে কি কি নাম এখন তো সব মনেও রাখতে পারি না আমি। এই যে যেগুলো চুরি করে কোটি কোটি টাকা মানুষের কাছ থেকে মেরেছে, তারা ছিলেন? কালীঘাটের কাকু ছিলেন নাকি ভার্চুয়াল মিটিং এ? জানাবেন লোকজনকে। সাড়ে চার হাজার মিটিং এর মধ্যে কয়জন মহিলাদের উপর শারীরিক অত্যাচারের কারণে অভিযুক্ত, কয়জন আবাসিক আবাসের টাকা মেরে বিশাল বিশাল অট্টালিকা বানিয়েছেন তাদের কয়জন ছিলেন, কজন জেল জেল থেকে ছাড়া পেয়েছিলেন, কজন বেলের লোক ছিলেন। মানে আপনার সাড়ে চার হাজার তো এই সমস্তরা মাতব্বররা না থাকলে আহ কি চলবে? তো আপনার এই বড় মিটিং এ এই সাড়ে চার হাজারের আমন্ত্রিতদের তালিকাটাও আমরা পশ্চিমবঙ্গের মানুষ একটু দেখতে চাই, যে কোন কোন কুখ্যাত বিখ্যাত তৃণমূল কংগ্রেসের নেতারা আপনার এই সাড়ে চার হাজারের মিটিং এ ছিলেন। তার মধ্যে বড় বড় নাম যেগুলো জেল টেল খেটে এসছে তারা ছিলেন কিনা সেটাও জানতে চাই। একটা কথা আছে না, চোরে না শোনে ধর্মের কাহিনী। তো আপনার এই মিটিং এ যারা উপস্থিত ছিল তাদের অবস্থা তো জানেনই, নতুন করে আমার বলার নেই। এবার প্রশ্ন হচ্ছে অভিষেক বাবু, আপনি যে এত ধর্মবাণী দিলেন, আহ মানে লোকে বলে যে অনেক চোরেরাও ওখানে উপস্থিত ছিল, তো এরা কি আপনার ধর্মের কথা শুনবে? আসলে পশ্চিমবঙ্গের অনেক মানুষ আপনাকে না না চোর বলে না, চোরের উপরের পর্যায়ে বলে। এখন আমরা তো জানি না, আমি তো এবার বাজেটেও বলেছি যে আমাদের রাজ্যের আয় বাড়ছে না কেন, এই নিয়ে আমাদের অর্থমন্ত্রী স্বাধীন দায়িত্বে আছেন, উনি চ্যাটার্জি আর মুখার্জি রোডে ঘোরাঘুরি করতে পারেন, তাহলেই রাজ্যের আয় কিভাবে বাড়বে সেটা বেরিয়ে আসে। কারণ এই রাজ্যে তো এক্সাইজ ডিপার্টমেন্টে বাইশ হাজার কোটি টাকা, আর কোথায় আয়? তো সে যাই হোক, বাজেট নিয়ে আজকে বলবো না। তো চ্যাটার্জি মুখার্জি রোডে এরকম এরকম দুর্লভ লোক আছে যারা সমাজ সেবা করেই বছরে ছ কোটি সাত কোটি কামায়। তো আমি বলবো না, নিন্দুকেরা অনেক কিছু বলে, সেই জন্য আপনাকেও কেউ চোর বলুক এটা আমি চাইবো না। কারণ টালির চালার থেকে অট্টালিকা, এই যে রকেটের গতিতে উত্থান অভিষেক বাবু আপনার, আপনার পরিবারের, আপনাদের সত্যি আমার একজন পশ্চিমবঙ্গের নাগরিকের কাছ থেকে একজন সশ্রদ্ধ প্রণাম। এইরকম উত্থান কিন্তু চট করে দেখা যায় না। আপনাদের নেতারাও তো ভারী উত্থান করেছে। রাজ্যের সম্পত্তি বাড়ুক না কেন, তৃণমূলের চোর নেতাদের সম্পত্তি অনেক বেড়েছে, এবং এই ব্যাপারে মনে হয় আপনিও জানেন, জানেন বলেই আপনি এত ধর্মের কথা শুনিয়েছেন। আবার দেখুন, ডুপ্লিকেট আইপ্যাকের কথা বলেছেন, অর্থাৎ মানে কি বলে ফেক আইপ্যাক। আপনার নাম করে, আপনার আইপ্যাকের নাম করে পয়সা তুলছে কারা, ভেরিফাই করুন। মানে আপনি নিজেও স্বীকার করে নিয়েছেন যে এই পয়সা তোলার মেকানিজমটা এমন যে ডুপ্লিকেট বেরিয়ে গেছে পয়সা তুলতে। ভাবুন, নমস্য ব্যক্তি আপনারা, আইপ্যাকের এরকম ডুপ্লিকেট দিয়ে টাকা তুলছে, মানে পশ্চিমবঙ্গের তৃণমূলের নামে যে টাকা তোলা হয় এবং তার জন্য আপনার এবং আপনার নামের এজেন্সি ব্যবহার করা হয়, এটাই যে সদর্পে ঘোষণা করলেন, দাঁত দিতে হবে আপনাকে। আপনার মতন একজন নেতা পশ্চিমবঙ্গ খুঁজে পেয়েছে এটা কম নাকি? আপনি সত্যি হচ্ছে স্যালুট পাওয়ার যোগ্য। এরপরে এই যে ঘটা করে এই যে মিটিং ইত্যাদি ইত্যাদি করলেন, করে কি বললেন, ভোটার লিস্ট। আপনি একদম ভোটার লিস্ট আপনার পিসি, অনেকের দিদি, তিনি বলেছেন ভোটার লিস্টে কারচুপি। আরে ভোটার লিস্টে কারচুপি, সুপ্রিম কোর্টে যাও, ইলেকশন কমিশনে যাও, তথ্য দাও। কি বলা হচ্ছে? একই এপিক নাম্বারে অন্য রাজ্যের থেকেও ভোটার ইয়ে পাওয়া গেছে। আচ্ছা, একই এপিক নাম্বারে দুটো যে ভোটার কার্ড পাওয়া গেছে, তার অন্যান্য ডিটেলস, নাম, বয়স, ঠিকানা, রাজ্য ইত্যাদি ইত্যাদি সব এক হয় না? সেই প্রমাণ আপনি দিতে পারেননি, বা সেটা আপনারা বলছেন, বলছে একই নাম্বার। ঠিক আছে, সেটাই যদি কোথাও সমস্যা থাকে তার দায়িত্ব নির্বাচন কমিশন। এবং গুজরাট মধ্যপ্রদেশের লোক এসে পশ্চিমবঙ্গে ভোট দিতে আসবে, ভোট দিতে এপিক নাম্বারের সাথে তো নাম, বয়স, অ্যাড্রেস আরো অনেক কিছু থাকে, তাহলে এইভাবে ভোট দেওয়াটা প্রায় অসম্ভব। আসলে যেটা বোঝবার বা জানবার সেটা হচ্ছে যে এপিক নাম্বার বা যারা আমরা ভোটার লিস্ট অনেকদিন রাজনীতি করি, আমরা যখন স্ক্রুটিনি করতে যাই, সেই স্ক্রুটিনি করার সময় আমরা দেখি যে এক, বাড়িতে উপস্থিত আছে কিনা, দুই, সেই ভোটার লিস্টে নাম থাকা বুথে নাম থাকা লোকরা সেই বুথে আছেন না, শিফট হয়ে গেছে, তিন, not found বলে একটি কথা, অর্থাৎ আমরা খুঁজেই পাই না, চার হচ্ছে ডেড ভোটার। এই চার ক্যাটাগরির ভোটার আমরা জানি, মানে আমরা স্ক্রুটিনি করি। এবং আমার অভিজ্ঞতা, হয়তো আপনাদের যারা ভোটার লিস্ট নিয়ে কাজ করেন তাদের অভিজ্ঞতা, নাম ভোটার লিস্ট থেকে ডিলিট করানোর ক্ষেত্রে যারা বুথ লেভেল অফিসার থেকে শুরু করে ডিএম অর্থাৎ ডিস্ট্রিক্ট রিটার্নিং অফিসার অব্দি, এই প্রক্রিয়াটা অত্যন্ত জটিল এবং এরা নাম কাটতে চায় না। এবং এদের এই সব থেকে বেশি সুবিধে দিয়েছে এটা তৃণমূল কংগ্রেসকে, ডিভিডেন্ড দিয়েছে তৃণমূল কংগ্রেস। এরা মরা মানুষেরও ভোট দিয়ে দিয়েছে, যারা মারা গেছেন তাদেরও ভোট দিয়েছেন। এবং সেই জায়গায় দাঁড়িয়ে আমি অনুরোধ করব যে তৃণমূল কংগ্রেসের তৃণমূল কংগ্রেসের এই যে ভোটার লিস্ট নিয়ে এই যে লাফালাফি, এই লাফালাফির পেছনে রয়েছে রোহিঙ্গা এবং অনুপ্রবেশকারীদের নাম ঢোকাও এবং হিন্দুদের নাম, জনজাতিদের নাম, অন্যান্য ধর্মীয় সম্প্রদায়ের নাম, তাদের নাম বাদ করো। পুরো ভোটার লিস্টটাই যদি মুসলিম ভোট ব্যাংক হিসাবে তৈরি হয়ে যায়, তাহলে তো অভিষেক বাবু আপনাদের থেকে বড় মুসলিম ভক্ত আহ মনে হয় পাওয়া যাবে না। এই জন্যই ক্রিমিনাল মুসলিম যারা জন্মসূত্রে তাদেরকে নেতা করে অন্য মুসলিমদেরকে দুর্ভোগে ঠেলে দিয়েছেন। যাক, সেই প্রসঙ্গে পরে আসবো। ফলে ভোটার লিস্ট নিয়ে আপনার নাটকবাজি এবার বন্ধ করুন। ভোটার লিস্ট নিয়ে আবার একটি প্রশ্নের উত্তর আপনাকে দিতে হবে যে দু এপিক নাম্বার এক, কিন্তু অন্যান্য ডিটেলস কি এক? আপনি আপনার ভোটার লিস্ট মিলিয়ে দেখবেন। এবং সেই জায়গায় দাঁড়িয়ে সেই জায়গায় দাঁড়িয়ে আমি অনুরোধ করব, এই ভোটার লিস্টের আজগুবি তথ্য নিয়ে অভিষেক বাবু বা mamata Banerjee যেটা করছে, সেটা আসলে আপনার ব্যক্তিগত যে তথ্য, সেই তথ্য তৃণমূল কংগ্রেস লুট করছে এবং এই তথ্য লুট করার মধ্যে দিয়ে ভবিষ্যতে কোনো ধরনের জালিয়াতি, এই দল জালিয়াতি ছাড়া আর কিছু বোঝে না, ফলে কোনো ধরনের পরবর্তীকালে জালিয়াতি যদি হয় তাহলে আজকের দিনে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের নেতারা ভোটার লিস্ট স্ক্রুটিনির নামে বাড়ি বাড়ি গিয়ে আসলে যে জালিয়াতি শুরু করেছেন, সেই জালিয়াতি যাতে তারা না করতে পারেন তার জন্য ভোটার লিস্ট সংক্রান্ত তথ্য যদি কাউকে দিতে হয় বুথ লেভেল অফিসার্সদেরকে দেবেন, অন্য কাউকে নয়। যদিও রাজ্যের সরকারের বেশিরভাগ কর্মচারী তারা আবার মেরুদণ্ড বন্ধক দিয়ে রেখেছে কালীঘাটের কাছে, হয় ভয়ে নয় ভক্তিতে, বলা মুশকিল। ফলে এ ব্যাপারেও আপনারা আপনাদের নিজস্ব ভাবনা আপনারা রাখবেন। এরপরে চলে এসে তিনি বেশ কিছু পরিকল্পনার কথা বলেছেন এবং বলেছেন, বিভিন্ন তথ্য দিয়েছেন, এই জেলায় কেন হেরেছি, ওই জেলায় কি হয়েছে, এই বুথে কি হয়েছে। আরে ওই সব জানানোর জন্য এত বড় মিটিং এর দরকার কি? ও তো নির্বাচন কমিশনের ওয়েবসাইট দেখলেই বোঝা যায় যে কোন বুথে কে কত ভোট পেয়েছে, তার জন্য তো গবেষণার দরকার হয় না। অভিষেক বাবু এমন ভাব করলেন, ভাব করে মিটিং করলেন, মনে হয় বিশাল বৈজ্ঞানিক এসছেন। আরে আপনার পিসির মতন আপনার শিক্ষাগত যোগ্যতা নিয়েও মানুষের মনে প্রশ্ন আছে, অভিযোগ আছে। যদিও আমি মনে করি শিক্ষাগত যোগ্যতাটা রাজনীতি করবার ক্ষেত্রে বড় বিষয় নয়, এবং আপনি যেভাবে এই সময়কালে উপস্থাপনা করেন বিরোধী হলেও সেই জায়গায় দাঁড়িয়ে হ্যাঁ অনেক জিনিস যুক্তি পাল্টা যুক্তির মধ্যে দিয়ে এগোনো উচিত, বিতর্ক হওয়া উচিত, এবং সেই বিতর্ক মধ্যে দিয়ে মানুষ সত্য খুঁজে পাক, সেটা আমি অবশ্যই চাই। কিন্তু অভিষেকবাবু এটা বুঝতে হবে, আপনি এমন নেতা যিনি কোনো জিনিসকে এমন মোড়কে পেশ করেন, নিজে সত্তর গাড়ির কনভয় নিয়ে ঘোরেন আর অন্যদেরকে জ্ঞান দেন, এই ধরনের লোকজন আমার পছন্দ হয় না। তো অভিষেক বাবু আপনি হচ্ছে শাসক অবস্থায় এসে নেতাগিরি করতে শুরু করেছেন তৃণমূলে, এবং সেই জায়গায় দাঁড়িয়ে এই সেই জায়গায় দাঁড়িয়ে আমার যেটা সাধারণভাবে ধারণা, আপনি যে মানে ধর্মজ্ঞানগুলো দেন এগুলো লোক আপনাদের দলের কর্মীরাও মানে না, মানে শোনে না, জানে আপনি নিজেই মানেন না যে কথা বলেন, আপনি অন্যকে কি মানাবেন। ফলে এই যে বৈজ্ঞানিক ভিত্তিতে আপনি যেটা পেশ করলেন, এটা যে এটা আজগুবি ব্যাপার এবং এটা যে অত্যন্ত সহজ সরল, দীর্ঘদিন খেটে রাজনীতি করেননি তো তৃণমূল কংগ্রেসের বুথ স্তরের কর্মীরাও এটা জানে যে ভোটার লিস্ট স্ক্রুটিনিতে কি হয় আর কি করা হয় না। আমার মনে হয় আপনার সেই ধারণা নেই বলে আপনারা লাফালাফি শুরু করেছেন। দেখলাম আপনি উত্তরবঙ্গের দুটি বিধানসভা কেন্দ্রের কথা উল্লেখ করেছেন। উত্তরের বঙ্গের শুধু নয়, পশ্চিমবঙ্গের এই লোকসভা নির্বাচনে এরকম অনেক জায়গা আছে যেখানে আপনাদের রেজাল্ট অত্যন্ত খারাপ, আর বাদবাকি জায়গায় আপনাদের রেজাল্ট ভালো। তার কারণ আপনারাও বিশ্লেষণ করবেন, বিরোধীরা অর্থাৎ আমরাও বিশ্লেষণ করব। উনি নির্বাচন কমিশনের নিয়ে প্রশ্ন তুলেছেন। আমার তো সব থেকে বেশি প্রশ্ন, আপনার ডায়মন্ড হারবার কেন্দ্রে ভোট হয়েছে, এটা আপনি তো ভোট লুট করেছেন। আপনার সাহস আছে মানুষকে ভোট দেওয়ার? অপদার্থ একটা ব্যক্তি ভয় দেখিয়ে প্রশাসনকে কাজে লাগিয়ে গুন্ডা লুটেরাদেরকে দিয়ে ভোট করান, আবার মানুষকে জ্ঞান দেন। লজ্জা হয় না আপনার? দুষ্কৃতীদের ভাড়া করে জাজদেরকে হুমকি দেওয়া থেকে শুরু করে নানা কাজ করেন আর মানুষকে জ্ঞান প্রদান করেন। অপদার্থ একটা নেতা, পয়সা পয়সা কামিয়েছেন হাজার হাজার কোটি টাকার, আর সেই টাকা ব্যবহার করে এই এই পুলিশ প্রশাসন আর দুষ্কৃতীদেরকে দিয়ে ভোট করান ডায়মন্ড হারবার কেন্দ্রে, যে কেন্দ্রে বিরোধীরা এমন অবস্থা করেছেন, কোন দলের বিরোধীরা একেবারে ওই রেজাল্ট ডিক্লিয়ারেশনের দিন, ভোট গণনার দিন কাউন্ট কাউন্টিং সেন্টারে পর্যন্ত থাকে না, আর উনি নাকি স্বচ্ছতার জ্ঞান দেন। লজ্জা হওয়া উচিত। নির্বাচন কমিশনের সাথে বিজেপির কোনো আতাত নেই, বরঞ্চ নির্বাচন কমিশনের কোনো স্থানীয় লোকদের সাথে আপনার কি আতাত আছে এটাই খুঁজে দেওয়া দরকার। নির্বাচন কমিশনের লোক তো আর বিজেপির লোক হয় না, তারাও রক্ত মাংসের শরীর। ফলে কে কিভাবে বিক্রি হয়েছেন আপনার কাছে সেটাও মনে হয় খুঁজে নেওয়া দরকার। ডায়মন্ড হারবার কেন, এরকম অনেকগুলো লোকসভা কেন্দ্র, আরামবাগ, মুর্শিদাবাদ, এরকম অনেকগুলো লোকসভা কেন্দ্র, কোচবিহার, এগুলো ভারতীয় জনতা পার্টি হারলো কি করে, এটাই গবেষণা করা দরকার। এবং এখানে নির্বাচন কমিশনের নাম করে আসা ব্যক্তিদের মধ্যে কাদের কি ভূমিকা সেটাও নির্বাচন কমিশনের খতিয়ে দেখা দরকার। আর আপনাদের জয়ে যে মৃত ভোটার, শিফটেড ভোটার, তার not found voter, এই ভোটারদের যে বিরাট অবদান আছে এটা বলে বোঝাতে হবে না অভিষেক বাবু। ফলে জ্ঞান কম দিন, আর অন্য অন্য জায়গার অন্য কথা না বলে ডায়মন্ড হারবারের রেজাল্টটা বলুন তো, বিরোধীরা কোন বুথে কটা ভোট পেয়েছে কোথায়, সেটা তো বলছেন না। এইবার আসি উত্তরে। একসময় এক স্লোগান দিয়েছিলেন, উত্তরে কামতা দক্ষিণে মমতা। জ্ঞান দেন আপনারা উত্তরবঙ্গের লোকদেরকে, বিচ্ছিন্ন হতে চায়, বিচ্ছিন্ন হতে চায়, তো কি করবে? উত্তরকন্যায় মাকড়সার জাল, উত্তরবঙ্গের মানুষকে ঠকিয়ে এইমসটাকে নিয়ে গেছেন। না আছে কোনো ভালো, এত একটা নিউরো সার্জন নেই, একটা ক্যাথ ল্যাব নেই, কিচ্ছু নেই।
পঁচাত্তর বছর হয়ে গেল, শুকিয়ে মেরেছেন কংগ্রেস বাম হয়ে তৃণমূল কংগ্রেস। তো উত্তরের মানুষ কি চিরকাল বোকা বনবে? ফলে উত্তরের মানুষ ভোট দেওয়ার চেষ্টা করেছে। সর্বত্র সবটা প্রতিফলিত না হলে আপনাদের এই গুন্ডা বাহিনীর কারণে, পুলিশের কারণে ভবিষ্যতে আপনি দু হাজার ছাব্বিশে যখন ফলাফল ঘোষণা হবে দেখবেন উত্তরবঙ্গের বিপর্যয় কাকে বলে আপনার দলের। আমি শুধু এইটুকু আপনাকে বলবো, আপনি দুটো কেন্দ্রের নাম নিয়েছেন উত্তরবঙ্গের, কেন, কিসের লক্ষ্যে? আমি তো জানি ওর থেকেও ভালো রেজাল্ট হয়েছে অন্যান্য বিধানসভা ক্ষেত্রে, আপনি নাম নেননি। আমি জানি না আপনার এই নাম নেওয়ার পেছনে কি পরিকল্পনা আছে। তবে অভিষেক বাবু, আপনি ইয়াং পলিটিশিয়ান এবং স্বাভাবিকভাবে এটা আশা করি যে এই সমাজ যদি পরিবর্তন করতে হয় তরুণদের সব থেকে আগে আসতে হবে। সমাজ যেমন তার নেতারা তেমন, তার নেতারা যেমন তার সমাজ তেমন। তো নেতারা যদি সমাজকে পথ দেখায়, চোর নেতারা যদি সারা পশ্চিমবঙ্গে ঘুরে বেড়ায়, তাহলে তো এই আপনার ডেপুটি মেয়রের মতনই অবস্থা হবে। সিকিউরিটি গার্ড নিয়ে ঘোরেন, তা সত্ত্বেও কালকে হেনস্থার শিকার হয়েছেন একটা অত্যন্ত পারিবারিক আহ আত্মীয় বিয়োগের কারণে তিনি যাচ্ছিলেন। পুরো জায়গাটা পুরো জায়গাটাকে নষ্ট করে দিয়েছেন। এবং আজকের দিনে দাঁড়িয়ে আপনি উত্তরবঙ্গের কথা বলেছেন, আইপ্যাকের কথা বলেছেন, ভোটারের কথা বলেছেন, আর কি মাথামুন্ডু কি বলেছেন আমি জানি না। তবে যতটুকু খবরের কাগজে দেখলাম not impressive, এইটুকু বলতে পারি। এগুলো আপনি যা বলেছেন, ও তৃণমূল কংগ্রেসের বাচ্চা মানে ছোট ছোট নেতারাও পদের দিক থেকে এগুলো বলে দিতে পারে। ফলে ভার্চুয়াল মিটিং, পয়সা আছে আপনার, কি কি করে কত বড় মিটিং করেছেন, কিন্তু আমার শুধু ভয় একটাই, আবার কবে গোসা করবেন অভিষেক বাবু? আবার তো দিদি যেই মুখ খুলবে আপনি গোসা করে টেবিলের তলায় লুকিয়ে পড়বেন। কি হবে আপনার? আপনার নিজেরই দলে স্থানের ঠিক নেই, আপনি আপনার দলের লোকজনদের স্থান করে দেওয়ার জন্য লড়াই করছেন। আপনি আপাদমস্তক একজন দুর্নীতিগ্রস্ত লোক, আপাদমস্তক, এবং বিভিন্ন ম্যানেজমেন্ট, প্রফেশনাল ইভেন্ট ইত্যাদি করিয়ে আপনি হয়তো টিকে আছেন। আর আমরা ছাত্র অবস্থা থেকে রাজনীতি করি, রাস্তার রাজনীতি করে উঠেছি, ঘাম, মানুষের সাথে মানুষকে সাথে নিয়ে লড়াই, পুলিশের বাড়ি, সমস্ত কিছু খেয়ে উপরে উঠেছি। আপনার মতন শাসক অবস্থায় টুক করে হেলিকপ্টার দিয়ে নেমে লিফটে উঠিনি। ফলে আপনার এইসব ঢপের মিটিং এবং তাই নিয়ে মিডিয়ায় মিডিয়ায় বিভিন্ন ধরনের বার্তা পৌঁছানোর চেষ্টা, লজ্জা হয়। আসলে জানেন, সব শ্রেণীতেই, রাজনীতিতেও যেরকম খারাপ মানুষ আছে, সব শ্রেণীতেই কিছু কিছু খারাপ মানুষ আছেন যাদের বিশেষ বিশেষ কারণে বিশেষ বিশেষ ব্যক্তিকে খবর দিতে হয়। যেরকম আজকাল পিকনিকে নিয়ে যায়, ঠিক ওরা আপনি যেরকম কি যেন একটা বানিয়েছেন ডায়মন্ড হারবারে স্বাস্থ্য সেবা নাকি শিবির নাকি করেছেন, মানে এমন অবস্থা স্বাস্থ্যমন্ত্রী পুলিশ মন্ত্রীকে পদত্যাগও করতে বলতে পারেন না। আবার কোটি কোটি টাকা খরচ করে যদি এই সেবা করেন, তাহলে সেই সেবার পয়সা কোথা থেকে আসে? আর তো আপনাদের তৃণমূলের বিধায়কদের আসে না, আপনার কোথা থেকে আসে? কত কামিয়েছেন? ওই জন্য তো আপনাকে কেউ চোর বলে না, চোরের বুঝতেই পারছেন উপরের জিনিসগুলো বলে। আমি অন্তর্দ্বন্দ্ব, আরে নেতা মন্ত্রীদের অন্তর্দ্বন্দ্ব, আপনারা আপনার নেত্রীর দ্বন্দ্বেই লোকজন চিন্তায় পড়ে গেছে যে কি রে বাবা, মাঝে মাঝে এ বলে এ নেতা, মাঝে মাঝে ও বলে ও নেতা। আর শুভেন্দুদার জেলায় লক্ষ্য লাভ নেই, শুভেন্দুদার জেলা তার যতগুলো সিট আছে এবার ততগুলোতে জিতবে এবং বেশি ভোটে জিতবে। এবং শুভেন্দুদার জেলা মধ্যে না, এবার পশ্চিমবঙ্গে প্রত্যেকটি জেলায় শুভেন্দুর জেলা হিসাবে ছড়িয়ে ফেলবে। ফলে ভারতীয় জনতা পার্টি, আমরা আমাদের নেতাদের জেলা শুধু নয়, আমাদের দায়িত্ব আপনাদেরকে অপসারণ করা। এর সাথে সাথে অন্তর্ঘাত, ফোন নম্বর, আপনি মাঝে মাঝে ফোন নম্বর দেন, আপনাদের পয়সাওয়ালা লোক আপনারা ফোন নম্বর দেন, আমরা তো আমাদের ফোন আমরাই ধরি। শুনি নাকি আপনি এবং আপনার সেকেন্ড ম্যান যিনি আছেন, লোকে বলে, নিন্দুকেরা বলে আপনারা নাকি ফোনই ধরেন না। আপনার বাড়ির সামনে যে পরিমাণ পুলিশ দেখি আমি তো অবাক হয়ে যাই যে নেতা না বড় ক্রিমিনাল যার বাড়ির সামনে এত পুলিশ দাঁড় করিয়ে রাখে। এবং এরকম নানা খবর আমি দেখলাম। আমাদের তো এত বলার কিছু নেই, আমি শুধু বিভিন্ন খবর দেখে শুধু এইটুকু মনে হয় ও আইপ্যাক কে নিয়ে সতর্ক। ঠিকই, আপনার আপনার এজেন্সি ভালো হলে তো মুশকিল হয়ে যাবে। তো সেই জন্য আমি শুধু এইটুকু বলি। আর যারা অভিষেকের হয়ে লাফাচ্ছেন, দুই দিন পরে mamata Banerjee ফোঁস করলে কিন্তু আপনাদের আবার গর্তে ঢুকে যেতে হবে। সেই জন্য রদ বদল টদ বদল অনেকদিন ধরেই শুনছি, কিন্তু কোনোদিনই কোনোটা হয় না। কারণ কে বড় এইটাই এখনো ওনারা ঠিক করতে পারেননি। তবে আপনার যে মেরুদণ্ড নেই, আপনি যে ওই মাঝে মাঝে লজ্জাবতী লতার মতন লুকিয়ে পড়েন আপনার পিসিমার পিসির বকা খেয়ে, সেটা আমরা বুঝতে পারি। তাই আমি বলবো অভিষেক বাবু, দয়া করিয়া এই ধরনের মিটিং ডাকিয়া না তৃণমূলকে বিব্রত করবেন, না সংবাদ মাধ্যম প্রচার মাধ্যম তাদেরকে উৎসাহিত করবেন, কারণ আপনার দলে আপনার সিদ্ধান্তের কোনো দাম নেই। আপনার দলের একজনেরই সিদ্ধান্তের দাম আছে, তার নাম হচ্ছে mamata Banerjee. কারণ উনি উনি ওনার মতন করে দল গড়েছেন। ওনার লড়াই ঠিক না ভুল, ওনার লড়াইয়ে বিরোধী হিসাবে আমি যেরকম মনে করি রাস্তার লড়াইয়ে ওনার মতন নাটক পৃথিবীর আর কোনো রাজনৈতিক নেতা করেননি, মানে এটা বলতে পারি। মাথা ফেটে কি ব্রেন স্ম্যাশ হয়ে হাড্ডি ভেঙে কি কি বলেন, তাও মানুষ ওনাকে যখন ভোট দেয়, তো এটা তো আমাদের কিছু করার নেই, আমাদেরই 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 এটা বলবো বিরোধীদের ত্রুটি যে এরকম একজন কি বলে গুলবাজ মুখ্যমন্ত্রীকে আমরা দিনের পর দিন সহ্য করছি, রাজ্যটাকে রসাতলে পাঠাচ্ছি, আর তাতে আমাদের যদি লজ্জা না থাকে তাহলে আর কার লজ্জা হওয়া উচিত। তাই লড়াই করব, লড়াই চলবে, তবে দয়া করে অভিষেক বাবু আহ গুল দেওয়া বন্ধ করুন। আপনার মিটিং এর কোনো ভ্যালু নেই। কদিন কদিন পরে আপনি লুকোবেন, গোসা করবেন, সেই অপেক্ষায় আছি। যখন আবার বেরোবেন তখন নয়, আপনার স্তরের নেতা নই, কিন্তু কিন্তু বুঝতেই পারেন, কথা বাস্তবের কথা, মাটির কথা, কাজের কথা, সত্যিকারের রাজনীতির কথা আপনার থেকে অনেক ভালো বলতে পারি, এটুকু আপনাকে বলে রাখলাম।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।